সূরা দুখান শরীফের ফজিলত ও আমল। সূরা দুখান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে অন্যতম একটি সূরা। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে দেখুন, মিশকাত শরীফ ও তিরমিজি শরীফ সূরা দুখানের ব্যাপারে বর্ণনা করা আছে এবং নিচে আরেকটি হাদিস আছে মিশকাত শরীফ। চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই যে এই সূরাটি পড়লে এর আমল কি। হযরত তিরমিজি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা দুখান পাঠ করবে, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, এত ফজিলত! সূরাটি পড়লেই 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য, তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস 187 পৃষ্ঠা এবং এই হাদিসটি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 116 পৃষ্ঠাতে পাবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমা রাতে সূরা দুখান পাঠ করবে শুক্রবার রাত্রে, কেমন, সকাল হবার আগে তার সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস 187 পৃষ্ঠা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, যে ব্যক্তি জুমা রাতে অথবা দিনে সূরা দুখান পাঠ করবে, আল্লাহ পাক তার জন্য বেহেশতে একটি স্বতন্ত্র ঘর নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহ। হযরত রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমা রাতে সূরা দুখান পাঠ করবে, অকাল হইবার আগে তার সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে এবং জান্নাতে আনত নয়না বিশিষ্ট হুরদের সাথে বিবাহ দেওয়া হবে। কুরতুবী 16 খণ্ড 48 পৃষ্ঠাতে এই হাদিসটি পাবেন।